নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন আমার উঠোনে এখন কি সুন্দর দেখুন একটা অ্যাডেনিয়ামের গাছে ফুল ফুটেছে, দেখেছেন? আর এই যে দেখুন একটা শালুক নিয়ে এসেছিলাম, অনেকগুলোই শালুক তুলেছি। আর এই দেখুন এদিকে রয়েছে বিভিন্ন রকমের ইন্ডোর প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, প্রচুর প্রচুর গাছ। যদিও এখন প্রচণ্ড পরিমাণে গরম, তবুও দেখুন সেই গরমের মধ্যেও এখনও অনেক গাছ মারা গেছে, আবারও অনেকগুলো গাছ কিন্তু এখন হচ্ছে। আর এটা দেখুন একটা রজনীগন্ধা, সন্ধ্যের সময় এর গন্ধটা কিন্তু কি দারুণ লাগে, পুরো ঘরটা এই রজনীগন্ধার গন্ধেই পুরো মানে মাতিয়ে রাখে। আর এখানে দেখুন রাবার প্ল্যান্ট, বিভিন্ন রকমের ইন্ডোর প্ল্যান্ট, স্থলপদ্ম অনেকগুলোই গাছ আমি নিয়ে এসেছি। আর এদিকটাতেও রয়েছে অনেকগুলো গাছ। আর ওদিকে ক্যাপসিকামের গাছগুলো বড় বড় হয়ে যাচ্ছে, সবগুলোই আমার নিজের হাতে তৈরি বীজ থেকে চারা। নার্সারি থেকে চারটা ক্যাপসিকামের গাছ কিনে নিয়ে এসেছিলাম, তা থেকেই প্রচুর ক্যাপসিকাম খেয়েছি এবং ক্যাপসিকামের বীজ থেকে আবার নতুন চারাও তৈরি করেছি। আর প্রচণ্ড গরমের জন্য আমি গাছগুলোকে সব এভাবে নিচে ফেলে রেখেছি, কারণ ছাদে জল দেওয়ার প্রচুর কষ্ট, ছাদে আমার জলের ভালো ব্যবস্থা নেই, নিচ থেকে জল বালতিতে করে তুলে আমাকে ছাদকে নিয়ে যেতে হয়। আর এই যে দেখুন শালুকগুলো দেখেছেন, শালুকগুলোকে এইভাবে আমি সাজিয়েছিলাম। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আজকের মতো টাটা।